উম্মি শব্দটি কিছু অর্থ এমনও আছে যে লিখতে পড়তে না জানা, লিখতে পড়তে না জানা। কিন্তু এটা আপনি যদি আমাদের জন্য হয় নকস, কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় আপনি এই কথাগুলা বলতে পারবেন না। কেন? হ্যাঁ, পবিত্র কোরআনের ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কারো কাছে পড়েন নাই, দুনিয়ার কারো কাছে কোনো কিছু শিখেন নাই। কারণ পবিত্র কোরআনের হাক্কানিয়ত, পবিত্র কোরআনের সত্যতা এটার উপর ডিপেন্ড করে। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের এটা হেকমত ছিল। পবিত্র কোরআনের সমস্ত আয়াতগুলো যদি আমি যার যার জায়গায় রাখি তাহলে এই কথাগুলো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। দুটি জিনিস আপনি মাথায় রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। কারো কাছে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেতেও দেননি, পড়তেও দেননি, শিখতেও দেননি, কোনো মজলিসেও বসতে দেননি। কেন? কারণ হচ্ছে এই রসুল কিছুদিন পরে প্রেরিত হবে, কিছুদিন পরে উনি নবুয়তের প্রকাশ হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাবাহক হিসেবে মানুষকে হেদায়েতের বাণী শোনাবেন, পবিত্র কোরআন শোনাবেন। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোথাও পড়তো, লিখতো, জানতো, তো কুরাইশ তখনকার কাফেরদের এটা বলার সুযোগ থাকতো যে আপনি অমুকের কাছ থেকে পড়ে, অমুকের কাছ থেকে জেনে এই কথাগুলা বলছেন, এই কথাগুলা আমাদেরকে বলছেন এবং আমাদেরকে শোনাচ্ছেন। এই যে একটা ভ্যালিড কমপ্লেইন, এই ভ্যালিড কমপ্লেইনটার একেবারে মূল থেকে কেটে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকেই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী উম্মি বলে রেখেছেন। অর্থাৎ কারো কাছে পড়েন নাই, আমি পড়িয়েছি। আমি যদি পবিত্র এই যে কথা বললাম যে পবিত্র মক্কা শরীফের মধ্যে দুই ধরনের লোক, কারো কাছে কিতাব ছিল, কারো কাছে কিতাব ছিল না। যাদের কাছে কিতাব ছিল তারা আহলে কিতাব, ইহুদি নাসারা। আর যাদের কাছে কিতাব ছিল না তাদের টাইটেল কি ছিল? উম্মি। উম্মি মানে কি? যাদের কাছে কোনো কিতাব প্রেরণ করা হয় নাই এবং যাদের কাছে কোনো নবী প্রেরণ করা হয় নাই। তাহলে এক গোষ্ঠী ছিল যাদের কাছে নবী এসেছে, যাদের কাছে কিতাব ছিল, তারা আহলে কিতাব। আরেক গোষ্ঠী হচ্ছে উম্মি গোষ্ঠী, যাদের কাছে কোনো কিতাব ছিল না, যাদের কাছে কোনো নবী প্রেরিত হয় নাই। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু ওই যে হুজুর করিম ইসলামের কওম ছিল কুরাইশ, তারা আহলে কিতাব ছিল না, তাদের কাছে কোনো এর পূর্বে কোনো ইতোপূর্বে কোনো নবীও প্রেরণ করা হয় নাই, তাদের কাছে ইতোপূর্বে কোনো কিতাবও দেওয়া হয় নাই, সেই কারণে বলা হয়েছে উম্মি। যেমন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়িনা আসলামতুম। এখানে পবিত্র কোরআনের মধ্যে দুটি শব্দ উল্লেখ করা হয়েছে। ওয়াকুল, হাবিব বলে দেন, কাদেরকে বলবেন? লিল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, যারা আহলে কিতাব, ওয়াল উম্মিয়িন এবং উম্মি। তো উম্মি কারা? যাদেরকে কিতাবও দেওয়া হয় না, যাদের কাছে কোনো নবীও আসে নাই। তাহলে আমি যেই যেই অর্থটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেই অর্থটা আমি পবিত্র কোরআন থেকে আপনাদেরকে বোঝা বোঝাচ্ছি যে উম্মির একটা শব্দ হচ্ছে উম্মি। কেন বলা হলো? কারণ তাদের কাছে কোনো কিতাবও ছিল না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, অমিনহুম উম্মিয়ুন, অর্থাৎ তাদের মধ্য থেকে কিছু ছিল উম্মি। কারা উম্মি? যাদের কাছে ওয়ালা কিতাবান আনজালাহুল্লাহ ওয়ালা ইউসাদ্দিকু রাসূলা, যাদের কাছে কোনো রসুল ছিল না, প্রেরণ করা হয় নাই, যাদের কাছে কোনো কিতাব ছিল না। পবিত্র কোরআনের আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওমিনহুম উম্মিয়ুন লা ইয়ালামুন আল কিতাব, তাদের মধ্যে কিছু উম্মি ছিল যাদের কাছে কিতাবের জ্ঞান ছিল না। ইভেন অনেক ইহুদিদেরকে, অনেক আহলে কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মি বলেছেন। কেন? আপনি হয়তো বলতে পারেন অনেক আহলে কিতাবকে তো উম্মি বলেছেন। হ্যাঁ, উম্মি বলেছেন। কেন বলেছেন? কারণ তাদের কাছে কিতাব ছিল, কিন্তু কিতাবের কোনো জ্ঞান তাদের কাছে ছিল না, সেই কারণে উম্মি বলা হয়েছে। এই একটা বিষয়। আমরা যদি পবিত্র কোরআনের, যেমন পবিত্র কোরআনের আরেকটি আয়াত সূরা শুআরার আয়াত নাম্বার বাউান্ন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাযালিকা আওহাইনা ইলাইক রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে কাযালিকা উহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমার জিবরিল আমিন গিয়ে আপনার কাছে এই বাণী পৌঁছিয়ে দিয়েছে। এর ইতোপূর্বে আপনি কোনো কিতাবের জ্ঞানও আপনার কাছে ছিল না এবং আপনার কাছে কোনো ঈমান, কিতাব এগুলা সম্পর্কে বিস্তারিত আপনি জানতেন না। আমি আপনাকে জানিয়েছি, সবকিছু আমি দিয়েছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে জ্ঞান, যেই ইলম, যেই হিকমত, সবকিছুর নিসবত, সবকিছুর মূল সোর্স আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় বলছেন আমি, আমি সোর্স, পৃথিবী কোনো সোর্স নাই। তো যেখানে আল্লাহ বলছেন আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জ্ঞানের সোর্স, সেখানে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আনএডুকেটেড বললে এটা কত বড় বেয়াদবি, আপনারা একটু চিন্তা করে দেখবেন। কাজেই তো উম্মি কাকে বলা হচ্ছে? উম্মি হচ্ছে তারা সেই জাতি যাদের কাছে স্ক্রিপচারের কোনো নলেজ ছিল না। Those who did not have the knowledge of scripture, religious scripture, that means who are not educated in religious scripture and has not been sent any prophet, যাদের কাছে কোনো নবী বা স্ক্রিপচার দেওয়া হয় নাই, তাদেরকে কি বলা হচ্ছে? উম্মি। এর পরবর্তীতে আমরা যদি পবিত্র কোরআনের আরেকটি আয়াত দেখি, যেমন পবিত্র কোরআনের সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলছেন ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, আপনি ইতোপূর্বে কোনো কিতাব আপনি তিলাওয়াত করেন নাই, পড়েন নাই। ইভেন ওয়ালা তাখুত্তুকা তাখুত্তুহু বিয়ামিনিক, আপনি আপনার হাতে কোনো কিছু লিখেনও নাই। এই যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু লিখতে না দেওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে না দেওয়া কেন করলেন? ইজাল লারতাবাল মুবতিলুন, আপনি যদি ইয়া রাসূলুল্লাহ হাতে কোনো কিছু লিখতেন অথবা কোনো কিছু পড়তেন তাহলে হতো কি, এই ফিতনা সৃষ্টিকারীরা এই কমপ্লেইন নিয়ে উঠে দাঁড়াতো এবং এটা পৃথিবীবাসীর জন্য আজকের দিন পর্যন্ত আমাদের জন্য অনেক বেশি ডিস্টার্বিং হয়ে যেত। এই জিনিসটাকে রদ করা যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুকের কাছে গিয়েছেন, অমুকের কাছ থেকে জিনিসপত্র নিয়েছেন। দেখেন কোনো কিছু না করা সত্ত্বেও আজকে আমাদের ইসলামিক লর ক্ষেত্রে ওরিয়েন্টালিস্টরা বলে যে ইসলামিক ল নাকি রোমান ল থেকে ডিরাইভ করা হয়েছে, রোমান ল থেকে ডিরাইভ করা হয়েছে। দেখেছেন? অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন না কোনো কিছু লিখতে দিয়েছেন, না কারো কাছে কোনো কিছু পড়তে দিয়েছেন। কেন? এটা আমি করি নাই। কেন করি নাই? কারণ হচ্ছে আমি, আপনি যদি কোনো কিছু লিখতেন পড়তেন তো মানুষ বলতো যে আপনি মানে ফিতনা সৃষ্টিকারীর এই কমপ্লেন নিয়ে দাঁড়িয়ে যেত যে আপনি অমুকের কাছ থেকে শিখে এটাকে কোরআন বলে চালিয়ে দিচ্ছেন। আমরা যদি পবিত্র কোরআনের আরো একটি আয়াত দেখি তাহলে কুল্লাউ শা আল্লাহ মা তালাউতু আলাইকুম ওয়ালা আদরাকুম বে ফাকুল ফাকাদ লাবিসতুম ফীকুম উমরা মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। এরপরে পবিত্র কোরআনের মধ্যে আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন সূরা নাহলের একশো তিন নম্বর আয়াতের মধ্যে ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুন ইন্নামা ইউআল্লিমুহু বাশার লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আ'জামি ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুন, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জানি, আমি জানতাম তারা বলবে যে ইন্নামা ইউআল্লিমুহু বাশার, আপনাকে এই যে পবিত্র কোরআন আপনি কোরআনের তালিম দিচ্ছেন, কোরআন পড়ছেন, এটা আপনি কারো কাছ থেকে শিখেছেন, কোনো বাশারের কাছ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে শিখেছেন। এই যে কথাটা তারা বলবে সেটা আমি জানতাম, আমি জানতাম। তো এই যে আমি পুরা কনসেপ্ট যদি আপনি দেখেন, সম্পূর্ণ কনসেপ্ট আপনি যদি দেখেন, তো আল্লাহ রাব্বুল আলামিন খুদ হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোনো কিছু লিখতেও দেন নাই, আল্লাহ রসুলের কোথাও গিয়ে কারো কাছে কোনো কিছু পড়তেও দেন নাই। কেন? কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিভাইনলি এডুকেটেড, সবকিছু খুদ আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন, আল্লাহ নিজে সোর্স হয়েছেন। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি যে যদি কোনো কিছু এই ধরনের কিছু হয়, হয় হয়ই নাই, এরপরেও তারা পিছনে লেগেছে লেগেছিল এই কথাগুলা বলতে যে আপনি কোনো কোনো কারো কাছ থেকে এই জিনিসগুলা নিয়েছেন, কারো কাছ থেকে শিখে দিচ্ছেন, যেখানে করেনও নাই। তো আল্লাহ বলছেন আমি জানি তারা বলবে যে আপনি কোনো বাসার কোনো মানুষের কাছ থেকে এগুলা শিখে কোরআন বলে চালিয়ে দিচ্ছেন। তাহলে আমরা যদি পবিত্র কোরআনের এই কনটেক্সট গুলাকে রাখি, এখানে ইলিটারেট হওয়া, আনএডুকেটেড হওয়ার কোনো ব্যাপার নাই। ব্যাপারটা হচ্ছে উম্মি কেন বলা হলো? কারণ তাদের কাছে কোনো নবী আসে নাই, তাদের কাছে কোনো কিতাব আসে নাই, বিদায় সেই জাতিকে, সেই সম্প্রদায়কে উম্মি বলা হচ্ছে। নতুবা তাদের মধ্যে তারা যে কবিতা আবৃত্তি করত, কবিতা আবৃত্তিগুলা লেখে তারা কাবার দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখতো। এমন অনেক লোক ছিলেন, সংখ্যায় অনেক কম, কারণ লিখার অভ্যাস তাদের মধ্যে ছিল না, লিখার প্রয়োজন পড়তো না। মানুষ লিখে কেন? মানুষ লিখে হচ্ছে জ্ঞানটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য।